গ্রানাইটের উপরে একটা চুলা থাকে, প্লাস হচ্ছে brush burner plus auto sensor, আপনার ভাতের মার চা কফি বল অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
এটা কিন্তু ব্রাশ বার্নার।
একদম ব্রাশ বার্নার জেনুইন পিতল, একদম হান্ড্রেড পার্সেন্ট পিতল।
ওকে,
আবার অনেক সময় দেখবেন আমাদের ভিউয়ার্স, আমাদের যে কাস্টমার আসে ওনাদের একটা ব্লেম থাকে যে আপনার রান্না করলে পাত্রতে কালি হয়, এই চুলাগুলো নিলে কিন্তু পাত্রতে কালি হবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম হবে।
হুম হুম,
তো এই চুলাটা যদি আপনি দেখাই, একটু দেখেন খুলে দেখেন, এটা বার্নারটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ, যেটা আমরা পিতল বলে থাকি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নার।
ওয়াও, একেবারে ব্লক কিন্তু, আমার হাতে একটু দিবেন, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির বার্নার কিন্তু এই চুলার মধ্যে ব্যবহার করা আছে।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্রাশ বার্নার।
এই যে আপনি দুইশো দুইশো চারশো কেজি বলছেন আমাকে, আপনি কি এটা প্রমাণ দেখাতে পারবেন?
জি ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, তাহলে দেখায় দেন প্রমাণটা।
আচ্ছা, প্রমাণটা আমি আপনাকে দেখাই। আমি নর্মালি আপনার সেভেন্টি, ঠিক আছে, সত্তর কেজির মতো আমি, হ্যাঁ আমি এই যে একটা বার্নার দেখাই, যেহেতু দুইটা বার্নারে দাঁড়ালে হবে না।
ওকে ওকে ওকে, সত্তর কেজির একজন মানুষ। ওকে, কিন্তু ভাই আপনি সত্তর কেজি দিলে তো হবে না, আমার লাগবে একশো চল্লিশ কেজি।
এই যে দেখেন, জি সমস্যা না, একটু দাঁড়াতো এখানে।
আচ্ছা, এই যে দেখেন, ধরেন সিম্পল ওয়েতে যদি উনি সত্তর কেজি হয়, উনি সত্তর কেজি হয়, একশো চল্লিশ কেজির দুইটা মানুষ কিন্তু সম্পূর্ণ চুলাটার উপরে দাঁড়ায় আছে।
জি
ভাই ভেঙে ভেঙে গেল না তো?
জি না না কিচ্ছু হয় না, যে আমি নামাই দেন।
হ্যাঁ ভাই,
আমরা যে মুখে যে গ্রানাইটগুলো বলতেছি সেগুলো প্রত্যেকটা মেমোতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের লিখিত আপনার এই গ্রানাইটের গ্যারান্টি থাকবে।
ওকে, এই গ্রানাইটের কিন্তু পাঁচ বছরের।
পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, ফেটে যায়, আমরা কিন্তু রিপ্লেস করে দিব। এটা মুখের কথা না, আমি মেমোতে লিখিত দিই।
ওকে ওকে, আচ্ছা,
যারা আপনার নিয়ামা কোম্পানির সম্বন্ধে জানেন তারা বুঝতে পারবেন এই ব্র্যান্ডটা খুবই ভালো, ওদের ইলেকট্রিক সব আইটেম করা হয়।
হুম,
এটা কিন্তু বার্নারটা অনেক হেভি, এটা বিএমডাব্লিউ বার্নার, যেটা আমরা বিএমডাব্লিউ বার্নার বলে থাকি, খুবই হেভি।
এটা কিন্তু বিএম বার্নার বলে এটাকে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কিন্তু এসএস এর মধ্যে হবে, ফ্রাঙ্কোর মধ্যে হবে, দেখেন।
যারা স্টেনলেস স্টিলের চাচ্ছেন, three zero four grade S S চাচ্ছেন, তারা এগুলো দেখতে পারেন এসএস এর ভিতরে। জি, এটা হচ্ছে থ্রি বার্নার, আপনার ক্লিনটা খুবই আপনারা ইউজ করতে পারবেন, এক কথা ইজি টু ইউজ, আপনি একদম সহজ, সব সহজে আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে, ইজি টু ইউজ, দেখেন কত চমৎকার। ওকে,
আর ক্লিনটাও একদম একদম সহজ। এটারও কিন্তু টু বার্নারটা অ্যাভেলেবেল আছে, এটা সেম কন্ডিশন হচ্ছে, গ্রানাইটের ডিজাইনটা আলাদা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে চমৎকার কিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের gas stove দেখাবো। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড ডেকারের মধ্যে হবে, এটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই পপুলার একটা ব্র্যান্ড। আর এটা কিন্তু জাপানিজ কোম্পানি নিয়ামা ব্র্যান্ডের মধ্যে হবে, এটাও কিন্তু খুবই পপুলার এবং খুবই জনপ্রিয়। এটার বার্নারটাকে কিন্তু বলা হয় বিএমডাব্লিউ বার্নার এবং খুবই কোয়ালিটিফুল কিছু চুলার কালেকশন আপনাদেরকে দেখাবো। যারা এসএস এর মধ্যে পছন্দ করেন আপনারা কিন্তু চাইলে এসএস এর মধ্যেও নিতে পারবেন। এটা কিন্তু তিন বার্নারের মধ্যে হবে। আর এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। আর এটা হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ড অ্যারিস্টন, এটা নতুন করে আপনাদেরকে কিছু বলতে হবে না, আপনারা সবাই কিন্তু অ্যারিস্টনের সাথে কিন্তু পরিচিত আছেন। এটা কিন্তু দুই বার্নারের মধ্যে হবে অ্যারিস্টনের এই মডেলটা। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যারিস্টনের প্রথমে আমরা দেখিয়েছি দুই বার্নার, এবার কিন্তু তিন বার্নারের মধ্যে হবে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক চুলার কালেকশন রয়েছে, বরাবরের মতো রয়েছে। আমাদের সাথে ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার এখানে চলে আসলাম কিছু চমৎকার চুলার কালেকশন দেখানোর জন্য।
জি ভাইজান,
দেখেও আমার কাছে পছন্দ হইলো যে অ্যারিস্টন রয়েছে, তারপর হচ্ছে ব্ল্যাক এন্ড ডেকার রয়েছে, নিয়ামা রয়েছে, মানে ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে সবকিছু আপনার কাছে রয়েছে।
জি
তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি ভাইয়া। সো আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, যারা আসলে চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এখন এখন কিন্তু বর্তমান বাংলাদেশে লাখ লাখ টাকা খরচ করে কিন্তু কিচেন ইন্টেরিয়র ডিজাইন করে কিচেন রুম বানানো হয়।
ওকে, হুম, আচ্ছা,
সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি এরকম একটা কিচেন আপনার gas stove যদি আপনি আপনার কিচেন রুমে লাগান, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার কিচেন রুমটা আরও একটু সুন্দর দেখা যাবে।
হুম,
তো আজকে হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে আসলে আমরা বাজারের টপ ক্লাস যে ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ডে দেখানোর চেষ্টা করব।
অবশ্যই,
প্লাস হচ্ছে যাদের বাজেট হাই কিংবা মিডিয়াম কিংবা একদম মিড রেঞ্জেরও চান তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন।
মানে সবার জন্য আজকে থাকবে।
হ্যাঁ, আজকে সবার জন্য প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করবো যাতে সবাই কম বেশ নিতে পারে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তো ফার্স্টে যদি আমরা দেখাই, আমরা দেখাবো গাজি দিয়ে শুরু করব, ঠিক আছে? এই যে গাজির এই চুলাটা দেখেন, গাজি স্মিথ, এটা জনপ্রিয় একটা মডেল গাজির।
ওকে ওকে, হুম,
এখন এই ভিডিওতে যে চুলাগুলো দেখাবো গাজির একদম আপডেট মডেলগুলো দেখাবো, একেবারে আপডেট।
একেবারে।
প্রথম যদি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফুললি হচ্ছে আপনার গ্রানাইটের উপরে একটা চুলা, গ্রানাইটের উপরে একটা চুলা থাকবে, প্লাস হচ্ছে brush burner plus auto sensor, আপনার ভাতের মার চা কফি বলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
ওকে, গ্রানাইট, এটা কিন্তু ব্রাশ বার্নার।
একদম ব্রাশ বার্নার জেনুইন পিতল, একদম হান্ড্রেড পার্সেন্ট পিতল।
ওকে,
আবার অনেক সময় দেখবেন আমাদের ভিউয়ার্স আমাদের যে কাস্টমার আসলে ওনাদের একটা ব্লেম থাকে যে আপনার রান্না করলে পাত্রতে কালি হয়, এই চুলাগুলো নিলে কিন্তু পাত্রতে কালি হবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম হবে।
হুম হুম, ওকে,
প্রত্যেকটা চুলাতে আপনি দুইশো দুইশো চারশো কেজি পর্যন্ত ওয়েট দিলে ওগুলো ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো এটা যদি আমরা প্রাইসে আসি, যেহেতু অনেকগুলো চুলা দেখাবো, আমরা প্রাইসগুলো ছোট করে বলে দিই, ঠিক আছে?
হুম, শর্টকাটে বলে দিব।
এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে অনলাইনে রেট দেওয়া হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো না, ধামাকা ডিসকাউন্ট অবশ্যই।
আচ্ছা, আপনি বলছেন ধামাকা ডিসকাউন্ট দিবেন,
এটা যদি অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু গাজী স্মিথের এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, তারপরে যে মডেলটা দেখাবো এটা এটাও কিন্তু গাজির আপডেট একটা মডেল।
ওকে,
যারা আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান জাস্ট ফর একটা স্ক্রিনশট দিয়ে দিলে হবে, আমরা বুঝতে পারবো এই চুলাটা আপনি দেখতেছেন।
আচ্ছা,
তো এই চুলাটা যদি আপনি দেখাই, একটু দেখেন খুলে দেখেন, এটা বার্নারটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ, যেটা আমরা পিতল বলে থাকি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নার।
ওয়াও, একেবারে ব্লক কিন্তু, আমার হাতে একটু দিবেন, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির বার্নার কিন্তু এই চুলার মধ্যে ব্যবহার করা আছে।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্রাশ বার্নার, প্লাস হচ্ছে কিন্তু আপনি এটা তো দুইশো দুশো চারশো কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন সেন্সর সহ।
ভাই কিছু মনে করবেন না, ধরেন এই যে আপনি দুইশো দুইশো চারশো কেজি বলছেন আমাকে, আপনি কি এটা প্রমাণ দেখাতে পারবেন?
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, তাহলে দেখায় দেন প্রমাণটা।
আচ্ছা, প্রমাণটা আমি আপনাকে দেখাই। আমি নর্মালি আপনার সেভেন্টি, ঠিক আছে, সত্তর কেজির মতো আমি, হ্যাঁ আমি এই যে একটা বার্নার দেখাই, যেহেতু দুইটা বার্নারে দাঁড়ালে হবে না।
ওকে ওকে ওকে, সত্তর কেজির একজন মানুষ। ওকে, কিন্তু ভাই আপনি সত্তর কেজি দিলে তো হবে না, আমার লাগবে একশো চল্লিশ কেজি।
এই যে দেখেন, জি সমস্যা না, একটু দাঁড়াতো এখানে।
আচ্ছা, এই যে দেখেন, ধরেন সিম্পল ওয়েতে যদি উনসত্তর কেজি হয়, উনসত্তর কেজি হয়, একশো চল্লিশ কেজির দুইটা মানুষ কিন্তু সম্পূর্ণ চুলাটার উপরে দাঁড়ায় আছে।
জি
ভাই ভাঙা ভেঙে গেল না তো?
জি না না কিচ্ছু হয় না, যে আমি নামাই দেখি, এই যে দেখেন কিচ্ছু হয় না।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, মানে এই মুহূর্তে কিন্তু দুইটা মানুষ কিন্তু একশো চল্লিশ কেজি ওজনের এই চুলাটা থেকে নামলো।
জি
দেখেন চুলাটা কিন্তু আগে যেরকম ছিল সেম আছে, মানে কোয়ালিটি এবং কতটা হেভি আসলে বুঝতে পারবেন।
জি জি এটার যদি আমরা প্রাইজে আসি, হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, আমরা ষোলো হাজার পাঁচশো টাকা আজকে রাখবো না, আজকে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো টাকা।
আর এটাও কি ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা নিতে পারবেন।
জি, তারপরে দেখাবো গাজির আরেকটা চুলা, এটাও কিন্তু আপনার অনেক সুন্দর একটা চুলা, গ্যাস সেন্সর সহ, প্লাস হচ্ছে ভাতের মার চাকুর উপর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
ওকে, হুম,
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আজকে তেরো হাজার পাঁচশো টাকা রাখবো না, এটা নিলে অনলি দশ হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
যারা আসলে চাচ্ছেন আপনার এসএস এর ভিতরে নেবেন, স্টেনলেস স্টিলের, যে আমার গ্রানাইট লাগবে না এসএস দিতে পারেন।
ওকে,
এটা কিন্তু জেনুইন তিনশো চার গ্রেড এসএস, চুমুক ধরবে না। জি, তিনশো চার গ্রেড SS, জি।
তিনশো চার গ্রেড, food grade. ওকে
এটা কিন্তু আপনার নর্মালি, এটা তো কিন্তু আপনি আনলিমিটেড লোড দিতে পারবেন।
ওকে,
এটা রেগুলার প্রাইস যদি বলি, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি দশ হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি। তারপরে দেখাবো হচ্ছে যারা আসলে একটু চাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটি লাগবে আমার, বাজেটটা ডাজন্ট ম্যাটার, এটা কিন্তু আপনি এই চুলাটা দেখতে পারেন।
হুম, ওকে, আচ্ছা, এটা এটা
এই যে এই চুলাগুলো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এন্ড ডেকার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ইউএসএ টেকনোলজি, অ্যাসেম্বল চায়না থেকে হয়।
ওকে, আচ্ছা,
প্রোডাক্টের মান খুবই ভালো, একটু প্রিমিয়াম যারা চাচ্ছেন তারা দেখতে পারেন।
এই যে দেখেন ব্র্যান্ড কিন্তু এখানে খোদাই করে লেখা আছে।
এই যে লেখা আছে আপনার।
ওকে, কিন্তু ভাই একটা দর্শকদের আমরা মাঝে মাঝে কমেন্ট পাই, ধরেন হচ্ছে গ্রানাইটটা হচ্ছে প্রপারলি থাকে না, বা যে শাইনিংটা নেওয়ার পরে আপনাদের কাছ থেকে নেয় ওই শাইনিংটা প্রপারলি পায় না, এর কারণ কি?
জি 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 এটা হচ্ছে আমি আপনাকে বলি, অনেক সময় কি আপনার অনেক সিরামিক কিংবা আপনার নর্মাল কিছু চুলা, অনেক অনেক সময় গ্লাসের চুলা নিয়ে আমরা বলে দিই গ্রানাইট, অনেক ব্যবসায়িকরা বলে।
হুম হুম হুম, আচ্ছা,
তো ওইরকম চুলাগুলো নিলে আপনার এরকম হয়। এগুলা কিন্তু আমরা যে এই যে এটা যে গ্রানাইট, আপনারা দেখবেন গ্লাসের আর অন্যান্য যে যে সিরামিকের চুলা থাকে ওগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না।
ও হুম, ওকে ওকে
আমরা যে মুখে যে গ্রানাইটগুলো বলতেছি সেগুলো প্রত্যেকটা মেমোতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের লিখিত আপনার এই গ্রানাইটের গ্যারান্টি থাকবে।
ওকে, এই গ্রানাইটের কিন্তু পাঁচ বছরের
পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, ফেটে যায়, আমরা কিন্তু রিপ্লেস করে দিব। এটা মুখের কথা না, আমি মেমোতে লিখিত দিব।
ওকে ওকে লিখিত মেমো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি অবশ্যই। আচ্ছা, এটা যদি আমরা দেখাই, এটা কিন্তু নর্মাল থ্রি বার্নার, এটা টু বার্নার হয়, হ্যাঁ ফোল্ডিং।
ও ফোল্ডিং,
আর অন্য অন্য চুলা কিন্তু অন্য অন্য ব্র্যান্ডেরও কিন্তু এগুলো অনেক থ্রি বার্নার করে, কিন্তু এগুলার সাইজ একটু ছোট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কোম্পানি কিন্তু বরাবরের মতো একটু প্রিমিয়াম করার চেষ্টা করে, এটা কিন্তু সাইজ একটু বড় পাবেন।
কত সাইজ পাবে?
এটা হচ্ছে আপনার নর্মালি আঠারো ইঞ্চি হয়, এটা হচ্ছে আপনার প্রস্থ হচ্ছে আঠারো থাকে, এমনিতে আপনার দৈর্ঘ্য হচ্ছে আপনার তিরিশ একত্রিশ এরকম হয়ে থাকে।
ওকে, তিরিশ একত্রিশ।
জি জি
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার যে ধরনের সাইজ প্রয়োজন, ইন্টারন্যাশনাল যে সাইজটা, ওইটা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এটাও কিন্তু আপনি ব্লু ফ্রেম পাবেন। এটা যদি রেগুলার প্রাইস আমি বলি, এটা রেগুলার প্রাইস ছিল তো বাইশ হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো না।
হুম, আচ্ছা,
Three burner black and decker নিলে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
এটারই সেম টু বার্নার আছে, টু বার্নারটা নিলে অনলি আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই এইটার যে ফোল্ডিং যে চুলাটা, ফোল্ডিং এর সুবিধাটা আসলে কি?
জি, ফোল্ডিং এর সুবিধাটা হচ্ছে কি, অনেক সময় দেখা গেছে আপনার আগুনটা অনেক সুবিধা পাবেন, আগুনটা অনেক সুন্দর হবে।
ওকে,
প্লাস হচ্ছে আপনি ধরেন ভাতের মার পড়লে আপনি ক্লিনটা খুবই ইজিভাবে করতে পারবেন, খুবই ইজিভাবে করতে পারবেন।
ও দেখেন খুবই চমৎকার সিস্টেম, ইজি টু কিন্তু ক্লিন, খুবই চমৎকার।
জি জি,
এটাও কি পিতলের বার্নার হবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার।
ওকে,
জি, তারপরে দেখাবো যেটা ব্ল্যাক এন্ড ডেকার একদম ইউনিক একটা ডিজাইন, একদম পপুলার একটা ডিজাইন, একদম ম্যাট গ্রানাইট, ম্যাট গ্রানাইট, ঠিক আছে।
ওয়াও, দেখেন। ওকে, আচ্ছা
এটা আপনার হচ্ছে থ্রি বার্নার, এটারও সেম টু বার্নার হয়। এটাও কিন্তু আপনি চাইলে দুশো দুশো চারশো কেজি ওয়েট দিলে এটাও ফাটবে না। এগুলো কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কম ওদের হচ্ছে যে কোনো প্রোডাক্ট নিলে আপনি পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা কিন্তু দেখিয়েছি দর্শক আপনাদেরকে। ওকে,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, এটা আপনার ভাতের মার চা পড়লে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, কালি হবে না, ব্লু ফ্রেম হবে।
আচ্ছা, এই বার্নারটা আমরা একটু জাস্ট দেখাবো দর্শক আপনাদেরকে।
এই যে বার্নারটা দেখেন, বার্নারটা কিন্তু একদম হেভি একটা burner, brush burner, hundred percent block burner.
পুরোটা block, এই যে দেখেন, মানে পুরোটা কিন্তু একেবারে ব্লক বার্নার হবে।
কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে।
জি একদম আপনার মিনিমাম আপনার একটা বার্নার তো আপনার এক কেজির মতো হবেই।
ওয়েটও তো ভালো আছে, এক কেজির মতো কিন্তু হবে।
জি জি
এটা কিন্তু তিন বার্নারের মধ্যে হবে, চাইলে কিন্তু আপনারা এই মডেলটাও নিতে পারেন।
জি এটার যদি প্রাইসে বলি ভাইয়া, এটার প্রাইস ছিল হচ্ছে আমাদের আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত রাখছেন?
এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা ছিল। এটা যদি আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে থ্রি বার্নার। আর সেম এটারই আপনার টু বার্নার হয়, টু বার্নারটা আমি দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
টু বার্নারটা নিয়ে হচ্ছে পড়বে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, সেম একই মডেলের মধ্যে কিন্তু হবে,
জি প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনি এলপিএনজি দুইটা ভেরিয়েন্ট আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
মানে গ্যাসের চুলা এবং নর্মাল চুলা।
জি তারপরে দেখাবো হচ্ছে নিয়ামা জাপান।
ওকে, নর্মাল হবে।
যারা আপনার নিয়ামা কোম্পানির সম্বন্ধে জানেন তারা বুঝতে পারবেন এই ব্র্যান্ডটা খুবই ভালো, ওদের ইলেকট্রিক সব আইটেম করা হয়।
আচ্ছা হুম,
এটা কিন্তু বার্নারটা অনেক হেভি, এটা বিএমডাব্লিউ বার্নার, যেটা আমরা বিএমডাব্লিউ বার্নার বলে থাকি, খুবই হেভি।
এটা কিন্তু বিএম বার্নার বলে এটাকে। আচ্ছা আমার হাতে এই যে দেখেন, মানে কতটা কোয়ালিটি ফুল এক একটা বার্নার, মানে একটা থেকে একটা।
একটা বার্নার এক কেজির উপর হবে এরকম ওয়েট। জি জি
আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট মানে কোয়ালিটি।
জি যারা আসলে চাচ্ছেন যে আপনার একটু ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক লাগবে তারাও দেখতে পারেন।
ওকে হুম
এটাও কিন্তু গ্যাস সেভিং জিক, প্লাস হচ্ছে আপনার গ্যাস খুবই খরচ হবে কম, প্লাস হচ্ছে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন যেখানে লেখা আছে, ঠিক আছে।
ওকে, একেবারে দেখেন।
এটা যদি আমরা প্রাইসে বলি ভাই, আর প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ষোলো হাজার পাঁচশো রাখবো না, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এটা কিন্তু থ্রি বার্নারের মধ্যে হবে।
সেম প্রোডাক্টই আছে থ্রি বার্নারের। জি জি
এখন আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, ধরেন এই যে আপনার কাছ থেকে এত সুন্দর চুলাটা নিলাম, কিছুদিন পরে যদি কোনো কারণে আমার মার্বেলটা ফেটে যায় অথবা অন্য কোনো প্রবলেম হয়, আমরা কিভাবে সার্ভিসটা পাবো?
জি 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 সার্ভিসটা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাইরে আমাদের হচ্ছে আমাদের একটা ফোন দিবেন, একদিন সময় দিবেন, বাসায় গিয়ে আপনার সার্ভিসটা করে দিয়ে আসবে।
ওকে
এখানে একটা কথা আছে, আপনার প্রোডাক্ট বাবদ আপনার থেকে একটা নেওয়া হবে না, গ্যারান্টি ওয়ারেন্টি থাকা অবস্থা আপনার জাস্ট যাতায়াত ভাড়া দিয়ে দিতে হবে।
আচ্ছা ওকে
এখন আপনি ঢাকাতে থাকেন, ঢাকার বাইরে থাকেন, আমাদেরকে যাতায়াত ভাড়া দিয়ে দিলে একদিন সময় দিতে হবে, আমরা ইনশাল্লাহ সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
ওকে, চমৎকার একটা মডেল কিন্তু দেখালাম।
জি
এটা প্রাইস কত রাখছেন?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, এটা রাখবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু নিয়ে আমার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি নিয়ামার এটা আরো একটা model, same condition, design আলাদা, ঠিক আছে।
wow, আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা, এটা নিয়ে হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা ছিল, এটা নিলে পড়বে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো টাকা ছিল, পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
আরেকটা আছে নিয়ামার, এটাও সেম কন্ডিশন, ডিজাইনটা শুধু চেঞ্জ।
ওকে, একটু ব্যতিক্রম।
হ্যাঁ এটার প্রাইস ছিল হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, এটা নিলে পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি তারপরে দেখাবো হচ্ছে আমরা ফ্রাঙ্কো।
ফ্রাঙ্কো, ওকে ওকে ফ্রাঙ্কো, ওকে,
ফ্রাঙ্কো জার্মানির একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না থেকে হয়। এটা রেগুলার প্রাইস যদি আমরা বলি, হ্যাঁ রেগুলার প্রাইস যদি বলি, রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
আপনার কাছে তো সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মোটামুটি আছে।
সব আমি আপনাকে কি বললাম, প্রথমে বলছি একটা ভিডিওতে মোটামুটি বাজারের টপ ক্লাস ব্র্যান্ডগুলো আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
ওকে আচ্ছা
তারপরে দেখাবো ওরিয়েন্ট কোয়ালিটি ফার্স্ট।
আচ্ছা
ওরিয়েন্ট একটা জাপানের একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না থেকে হয়, এটাও গ্রানাইটের, হ্যাঁ এলপিএনজি দুইটাতে ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম হবে।
হুম, একেবারে খোদাই করে লেখা আছে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি তেরো হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা আপনারা নিতে পারবেন।
জি, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ওরিয়েন্টের আরো একটা মডেল, ঠিক আছে, চমৎকার একটা মডেল।
ওকে, খুবই চমৎকার একটা মডেল।
এটাও ব্রাশ বার্নার পেয়ে যাবেন, গ্রানাইট পেয়ে যাবেন, আপনার এলপিএনজি দুইটাতে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
কিন্তু ভাই আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, এই যে নবগুলো যে এত সুন্দর, কিছুদিন পরে ধরেন কোনো কারণে নব নষ্ট হয়ে গেল বা ভেঙে গেল, সেক্ষেত্রে এই নবগুলো কি অ্যাভেলেবেল পাবো কিনা আমরা?
জি জি জি, অ্যাভেলেবেল সব জায়গায় আপনি পাবেন।
ওকে,
কিংবা আপনার যদি এই ব্র্যান্ডটাও না থাকে, আপনার পার্টস লাগবে, আপনি সেক্ষেত্রে অন্য চুলাটা এইটাতে লাগাতে পারবেন।
আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে, সব জায়গায় পাবেন, কারণ এটা হচ্ছে ফ্রি সাইজ। ফ্রি সাইজ যে কোনো চুলার যে কোনো পার্টস এটাতে আপনার হবে।
ওকে ওকে, এটা এটার দাম কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন চমৎকার এই মডেলটা।
জি, তারপরে ওরিয়েন্টের আরো একটা, যারা আসলে গোল শেপের চাচ্ছেন তারা দেখতে পারেন।
ওকে,
এটার প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু গ্রানাইটটা কিন্তু একটু ব্যতিক্রম কাজ করা, ডিজাইন করা।
জি, এটা জি এটা কারুকাজ করা আর কি, ডিজাইন করা।
ওকে ওকে, এটার দাম কত রাখছেন?
এটা অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে ফ্রাঙ্ক করে যে আপনার এটা যেরকম গ্রানাইট দেখাইলাম, এটা হচ্ছে এসএস।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কিন্তু এসএস এর মধ্যে হবে, ফ্রাঙ্কোর মধ্যে হবে।
যারা স্টেনলেস স্টিলের চাচ্ছেন, three zero four grade S S চাচ্ছেন, তারা এগুলো দেখতে পারেন এসএস এর ভিতরে। জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা নিলে পড়বে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দেখেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু এসএস এর চুল আপনারা পেয়ে যাবেন।
জি, তারপরে দেখাবো আপনি অ্যারিস্টন, ফেমাস একদম আপনার পপুলার একটা ব্র্যান্ড, জি ইটালিয়ান একটা ব্র্যান্ড, প্রোডাক্ট অ্যাসেম্বল চায়না থেকে হয়।
ইটালিয়ান একটা ব্র্যান্ড, খুবই চমৎকার একটি
কিংবা যারা আসলে চাচ্ছেন যে আমার টর্নেডো বার্নার লাগবে, যে আমি ভিডিওতে শুনছি টর্নেডো বার্নার কোনটা, এটা হচ্ছে টর্নেডো বার্নার। এটা ঘুরে ঘুরে আগুনটা আসবে, টর্নেডোর মতো আগুনটা আসবে, ঠিক আছে।
এই। আচ্ছা, এটা কিন্তু ঘুরে ঘুরে আগুন আসবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ, খুলে খুলে আপনি ক্লিন করতে পারবেন, ঠিক আছে।
ও, পার্ট টু পার্ট। ওকে,
এটা যদি প্রাইসে বলি আমরা, রেগুলার প্রাইস হচ্ছে এটার পনেরো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা।
জি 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 ভাইজান, জি
ভাই একটা বিষয় ক্লিয়ার করেন, যেহেতু এসএস চলে আসছেন, অনেকেই আসলে দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে চুলা কিনেছে, আমাদের অনেক দর্শক তারা মাঝে মধ্যে কমেন্ট করে যে প্রপারলি আসলে এসএস থেকে তারা সার্ভিসটা পায় না, কিছুদিন পরে হ্রাস পড়ে যায়, মরিচে চলে আসে।
জি জি জি
এই প্রবলেমটা আসলে সলভ করা যায় কিনা বা এটার কি সমস্যা বা সমাধান কি?
আচ্ছা, এটা সলভ করতে গেলে কি আমি আপনাকে বলি, নর্মালি আপনার নর্মাল যে এসএস গুলো আছে এগুলোতে এসএস এ আপনার রাসমরিচা ধরবেই।
আচ্ছা
এখন এর জন্য আমি কিন্তু ভিডিওতে আমি আমি বলার বলার সাথে সাথে কিন্তু বলতেছি three zero four grade S S.
আচ্ছা,
একটা জিনিস সবসময় মনে রাখবেন, এসএস এর চুলা আমরা এসএস এর যে কোনো জিনিস নিতে চান না কেন, three zero four grade S S যদি আপনি দেখে নিতে পারেন, রীতিমতো যদি আপনি ক্লিন করেন, চুলাতে কোনো সময় আপনার রাসমরিচা ধরবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে, দেখেন এটা কিন্তু ডিজনি ইটালি হবে।
আচ্ছা, এটাতে ডিজনি ডিজনি ইটালি, এটা দেখেন আমি একটা একটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু লেখা আছে স্টেনলেস স্টিল, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এটা হচ্ছে একদম থ্রি জিরো ফোর গ্রেড, এটাও এসএস, এটা হচ্ছে ম্যাট এসএস, এটা গ্লোসি না ম্যাট এসএস।
হুম, এটা ম্যাটের মধ্যে কিন্তু এসএসটা হবে, এটা একটু অন্যরকম ব্যতিক্রম।
জি জি, এটার প্রাইস ছিল হচ্ছে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, এটা নিলে অনলি এগারো হাজার পাঁচশো টাকা পড়বে, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে ফেভারের ফেভার, এটা যদি নেন রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু ফেভারের মধ্যে হবে, এটা কিন্তু খুবই চমৎকার একটা মডেল, একটু ভিন্ন রকম।
জি জি জি
ভাই আমরা কিন্তু গ্যাস ওভেনের মধ্যে এই ডিজাইনটা দেখি।
জি অবশ্যই, এটা এগারো হাজার পাঁচশো টাকা ভাইজান।
আচ্ছা, এটার দাম কত রাখছেন? এগারো হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখাবো প্রেস্টিজ, প্রেস্টিজ ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, এটা কিন্তু আপনার টাইমটা সেট করে টাইমিংটা সেট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, ও আচ্ছা, মানে আমি যতক্ষণ রান্না করব ততক্ষণ আগুন জ্বলবে।
জি, তারপর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
খুবই চমৎকার সিস্টেম।
এটা যদি রেগুলার প্রাইস বলি, রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি দশ হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু যারা এসএস এর মধ্যে খুঁজছেন, ইন্টারন্যাশনালি সার্টিফাই কোম্পানি প্রেস্টিজের কিন্তু এই চুলাটা নিতে পারবেন।
জি জি আচ্ছা, এটা আছে অ্যারিস্টনের। যারা আসলে চাচ্ছেন আপনি অ্যারিস্টনের চুলা নেবেন গ্রানাইটের, এটা দেখতে পারবেন গ্রানাইটের, এটা সেন্সর সহ।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এই যে বারবার আপনি একটা কথা বারবার বলছেন সেন্সর সহ, সেন্সর সহ, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
প্লাস হচ্ছে আপনার রান্না করলে কিন্তু নবগুলো গরম হবে না। জি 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 সেন্সরটা আমি আপনাকে দেখাই, তাহলে ভিউয়ার্সটা আপনার কনফিউশন দূর হয়ে যাবে।
হুম, ওকে ওকে, অটো মানে এইটার মধ্যে প্রেস করবে।
এটা হচ্ছে অটো, এখানে প্রেস করলে এটার সাথে আপনার অটো আগুনটা জ্বলবে, ম্যাচের কাঠি লাগবে না। প্রেস করলেই এখানে জ্বলবে, আপনার ম্যাচের কাঠি লাগবে না।
আচ্ছা ওকে,
এটার কাজ হচ্ছে অটো। অটোর কাজটা কি? অটোর কাজটা হচ্ছে ধরুন অনেক সময় আমরা ভাতের মার, চা, কফি পরে আগুনটা বন্ধ হয়ে যায়, কিন্তু গ্যাসটা লিকেজ করতে থাকে।
হুম হুম, আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আপনি দশ মিনিট পরও যদি আপনি যদি চুলা অফ না করে আপনি সরাসরি যদি ম্যাচের কাঠি কিংবা আবারও ওপেন করেন, দুর্ঘটনা ঘটার চান্স থাকবে।
হুম হুম, আচ্ছা ওকে, আচ্ছা,
এটার কাজ হচ্ছে আপনার ভাতের মার, চা, কফি পড়লে গ্যাসটার সাথে সাথে বন্ধ করে দেওয়া, ঠিক আছে?
ও খুব চমৎকার সিস্টেম, সেফটি সিস্টেম।
জি জি
আচ্ছা ভাই, একটা বিষয় একটু রাখেন, খুলেন, আমি একটু দেখি।
বলেন।
এই যে যে মেটালটা, এটা আসলে কিসের হবে?
জি জি
এবং অনেক সময় দেখা যায় এই বার্নারটা এটার সাথে যখন বসে তাহলে কিছুদিন পরে এটা একবারে আটকে যায় খুব।
জি এটা যদি আপনার লোহার হয় বা ঢালাইয়ের যদি হয় তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে।
হুম, আপনার আপনার এখানে যেটা, ও আচ্ছা, ওকে ওকে, হুম, আচ্ছা, এটা কিন্তু গলবে না।
এটা কিন্তু কাস্টিং, টোটালি কাস্টিং এর উপরে করা, যেটা লোহা আপনার আগুনে গলবে না। লোহা কিন্তু জানেন আগুনে গলে যায়, ঢালাই একটা সময় গলে যায়, কিন্তু এটা কিন্তু গলবে না।
ওকে
এগুলোর গ্যারান্টি আছে, আমি কি বলছি আপনাকে, পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আমরা একবার লিখে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, এটা দাম কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
জি, তারপর অ্যারিস্টনের আরো একটা নতুন মডেল থাকবে, এটাও এটাও কিন্তু গ্রানাইটের, সেম কন্ডিশন, ব্লু ফ্রেম পাবেন, সেন্সর সহ।
ওকে, হুম,
রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ফিচার মোটামুটি সেম। ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দুই বার্নারের মধ্যে এটা নিতে পারবেন।
এটার আরো একটা মডেল, এটা হচ্ছে আপনার আগে হচ্ছে এটার আপনার এই সাইড শুধু এই কভার দেওয়া ছিল, কিন্তু এখন পুরোটাই কভার দেওয়া, ঠিক আছে?
ও আচ্ছা, দেখেন পুরোটা কিন্তু কভার দেওয়া আছে, খুবই সব।
সেম কন্ডিশন, সেম জিনিস, ডিজাইন আলাদা, জিকে ডিজাইন আলাদা।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো, এটা নিলে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এখন দেখাবো ফোল্ডিং থ্রি বানা। যারা আসলে যাচ্ছেন না আমার বাজেটটা আর একটু কম, আপনার বাজেটটা একটু কম বা প্রোডাক্ট একটু কোয়ালিটিফুল নেবেন আপনি, সেক্ষেত্রে এটা দেখতে পারেন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে থ্রি বার্নার, আপনার ক্লিনটা খুবই আপনার ইউজ করতে পারবেন, এক কথা ইজি টু ইউজ, আপনি একদম সহজ সবে সহজে আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে, ইজি টু ইউজ, দেখেন কত চমৎকার। ওকে,
আর ক্লিনটাও একদম একদম সহজ। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
আর টু বার্নারও আমরা দেখাবো, এটা টু বার্নারও হয়।
আচ্ছা,
এটা হচ্ছে সেম থ্রি, এটা হচ্ছে আরেকটা মডেলের গ্রানাইটেরই, এটাও কিন্তু সেন্সর সহ থ্রি বার্নার, ঠিক আছে?
হুম, ওকে ওকে ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, এটা নিলে রাখবো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
তারপরে দেখাবো আপনার অ্যারিস্টোনের আরও একটা মডেল, আরও একটা মডেল দেখাবো, এটারও কিন্তু টু বার্নারটা অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা,
এটা সেম কন্ডিশন হচ্ছে, গ্রানাইটের ডিজাইনটা আলাদা, ঠিক আছে?
ও ব্যতিক্রমী একটু ডিজাইনটা হবে গ্রানাইটটা, দেখেন
জি, এটা রেগুলার প্রাইস যদি বলি, রেগুলার প্রাইস হচ্ছে থ্রি বার্নারটা ষোলো হাজার পাঁচশো টাকা, এটা রাখবো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। টু বার্নার নিলে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, তারপরে যে চুলাটা দেখাবো ফেভারের গ্রানাইট। যারা আসলে ফেভারের গ্রানাইট চুলা নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন, এটা একটু কারুকাজ করা, ব্রাশ বার্নার পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন,
এটা রেগুলার প্রাইস ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল।
দেখেন বার্নারগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন। ওকে, হুম হুম, ওকে ওকে, সূর্যমুখী বার্নার।
এই যে এখানে আছে টু বার্নার, অ্যারিস্টনের হচ্ছে টু বার্নার ফোল্ডিং, ঠিক আছে, টু জি সূর্যমুখী বার্নার।
ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা নিতে পারবেন।
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে ওসেল, আপনার অ্যারিস্টনের, এটা হচ্ছে সাব ব্র্যান্ড, ঠিক আছে।
ওসেল, আচ্ছা,
এটা থ্রি বার্নার, এটাও সেম কন্ডিশন, রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো ওসেল।
হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা আপনারা নিতে পারবেন। ওসেলের কিন্তু এই পাশে আরো একটা মডেল রয়েছে।
এই যে একটা আছে ওসেল আরো একটা মডেল, এটা টর্নেডো বার্নার, প্লাস হচ্ছে আপনার আপনার রান্না করলে এখানে গরম হবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম পাবেন, পাত্রতে কালি হবে না, গ্রানাইট ফাটবে না, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, এটা কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা নিলে বারো হাজার পাঁচশো টাকা পড়বে, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা আপনারা নিতে পারবেন।
এই যে ওসেলের আরো একটা আছে, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু ব্রাশ বার্নার হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ওকে,
এটার যদি রেগুলার প্রাইস বলি, রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিলে অনলি বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম, ভাই চমৎকার কিছু চুলার কালেকশন দেখালেন, এখন সবই ঠিক আছে, তো আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে একটু দর্শকদেরকে বলে দিবেন।
জি জি আচ্ছা, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে অর্ডার অর্ডার করতে চান তারা সরাসরি হচ্ছে আমাদেরকে একটা ফোন দেবেন, এক হাজার টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। আর যারা ঢাকার ভিতরে আছেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠালে আপনার বাসায় যাবে।
ওকে
আমি ভিডিওতে যে কথাগুলো বললাম আপনি মিলায় তাও কথা কাজে মিল আছে কিনা আগুন দেখে সবকিছু দেখে আপনি টাকা পে করতে পারবেন। জি, সরাসরি সরাসরি যদি আসতে চান আমাদের এখানে আর কে কিচেন ওয়ার্ল্ড, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে? ওকে,
R K kitchen world, Biswas builders, নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, একশো পঁয়তাল্লিশ থেকে একশো ছিচল্লিশ নাম্বার শোরুমে আসলে আমাদের এখানে পেয়ে যাবেন।
এই যে দেখেন এইটা হচ্ছে তাদের দোকান এবং শোরুম।
জি
আর এখানে যে আঠারো নম্বরটা দেখতেছেন এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই চুলার কালেকশনগুলো নিতে পারবেন।
জি অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।